আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আজকে নন্দলালপুর ইউনিয়ন আয়োজিত আজকের এই মিলাদ অনুষ্ঠানে আমরা এসেছি। এই অনুষ্ঠানে এসেই একটি মেসেজ পেলাম, যেটা আসলে অনেক বেশি কষ্টদায়ক, যে আমাদের নেত্রী বর্তমানে ভেন্টিলেশনে আছেন। তো ভেন্টিলেশনটা হচ্ছে যখন তার ফুসফুস কাজ করে না, যখন তার শরীর পেরে ওঠে না, তখন তাকে ভেন্টিলেশনে দেয়া হয়। এখন আসলে আমাদের এক মহান রাব্বুল আলামিন ছাড়া আমাদের মাকে ফিরায় আনা সম্ভব না। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই এবং তার কাছে ছাড়া তো চাওয়ার কিছু নেই। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, আমাদের মাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। দীর্ঘদিন তিনি যেই কষ্ট করেছেন, আমরা তার সন্তান হিসাবে তার পাশে ছিলাম, তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন, এটাই আমাদের চাওয়া। মহান রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে এটাই আমাদের চাওয়া, এর থেকে বেশি কিছু বলার নেই। আসলে কথা বলার মতো মন মানসিকতার মধ্যেও আমরা আর নেই। আপনারাও দোয়া করবেন, আজকে যারা উপস্থিত আছেন সবাই বাড়িতে যেয়ে দোয়া করবেন, অন্তত তার জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন, তিনি যেন আমাদের মাঝে, আমাদের মা আমাদের মাঝে যেন ফিরে আসেন।